নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আমরা আলোচনা করব আজকে জ্ঞানীজনের সংসর্গ থেকে একটি খুব সুন্দর আলোচনা, নিজ গুরুকে কিভাবে দেখবে। এবং এ বিষয়ে স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি খুব সুন্দরভাবে আমাদের কাছে আলোচনা করেছেন। তিনি বলছেন, যারা কোনো জ্ঞানী মহাত্মার নির্দেশ পেয়েছেন তারা সত্যই কৃতার্থ। তথাপি গুরুর সংসর্গ লাভ ও তার কাছে কিছু উপদেশ পাওয়াই যথেষ্ট নয়। তার আদেশগুলির ওপর দৃঢ় প্রত্যয় রেখে সেগুলির অনুসরণ দরকার। আবেগের সঙ্গে তাতে আসক্ত ও তার বাহুরূপের ওপর আকৃষ্ট হলে চলবে না। প্রকৃত আচার্য চাইবেন যে শিষ্য তার থেকে ঈশ্বরকে বেশি ভালোবাসুক আর তাকে ঈশ্বরের যন্ত্ররূপে দেখুক। প্রকৃত গুরু যিনি আমাদের কাছে সত্যের বিকাশ ঘটিয়ে দেন, তিনি আছেন আমাদের নিজ হৃদয় অধিষ্ঠিত, আর তিনি স্বয়ং ঈশ্বর ছাড়া আর কেউই নন। ঈশ্বরের বাণী প্রায় কোনো ব্যক্তির মাধ্যমে আসে, তাকেই গুরু আখ্যা দেওয়া হয়। তাই ঈশ্বরকে গুরুর গুরু বলা হয়। বাহ্য গুরুর কাছ থেকে আমাদের বেশি কিছু আশা করা উচিত নয়, বরং যিনি আন্তর্গুরু, আমাদের অন্তর্নিহিত ঈশ্বর, সকল আত্মার আত্মা, তার সুরে সুর মেলাতে এবং তার কাছ থেকেই জ্ঞান ও অনুপ্রেরণা লাভ করতে চেষ্টা করা উচিত। তোমার ইষ্টকে, মানে যে পূত ব্যক্তিত্বকে তোমার সব থেকে ভালো লাগে, তাকে সব গুরুর গুরুরূপে দেখতে পারো। আচার্য ও ছাত্র উভয়কে যথাসম্ভব নৈবর্তিক হয়ে উঠতে হবে। এটা তখনই সম্ভব হয় যখন আচার্য ছাত্রের ভিতর ঈশ্বরকে দেখেন, ছাত্র আচার্যের মধ্যে ঈশ্বরানুভূতি করেন। একজন অপরজনকে মনুষ্য বুদ্ধি না করে ভগবত তত্ত্বের বিকাশ রূপে ভাববে, আর নিজেকেও তাই। এই হলো কার্যে পরিণত বেদান্তের সূত্রপাত। কালে এই ভাব সমস্ত বস্তুকে, সমস্ত জীবকে ব্যাপ্ত করে ফেলবে। প্রভু আমার কাছে ভক্তরূপে আসেন। আমার উচিত সেই ভক্তদের মধ্যে তাদের ব্যক্তিত্বের চেয়ে তার উপস্থিতিকেই বেশি করে দেখা।
শিষ্যের উচিত যিনি এই বাণী বহন করে আনবেন তার অন্তর্নিহিত ভগবত সত্তাকে স্বীকৃতি দেওয়া, নিজের অন্তঃসত্ত্বা সম্বন্ধেও একই আচরণ করা উচিত। তখনই আধ্যাত্মিক শিক্ষা সফল হয় এবং সাধক সফলের মধ্যে একই ভগবত সত্তা উপলব্ধি করতে সক্ষম হয়। অপূর্ব আলোচনা, খুব ভালো লাগলো সত্যি। এরকম পজিটিভ আলোচনা আমাদের শুনতেও ভালো লাগে এবং এর থেকে আমরা অনেক কিছু শিখতেও পাই। তাই ধন্যবাদ স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজজি, যিনি আমাদের কাছে এত সুন্দর একটি প্রসঙ্গ তুলে ধরেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।